আজকের বাগানের সবজি হারভেস্ট আপনাদেরকে দেখালে আপনারা এখন পুরো সারপ্রাইজ হয়ে যাবেন।
Raining so bad.
What happened, বাবা?
মাশাআল্লাহ, এটা এটা দেখ, মাশাআল্লাহ।
কি সুন্দর না বেগুনগুলো? Last love.
আরো ধরবে ইনশাআল্লাহ।
No.
আরহাম এখানে এসে কার ওয়াশ করতেছে, এটা স্কুল বাস ওয়াশ করতেছে। এই যে দেখেন, আমার বাগান বিলাসে বেগুন গাছের বেগুনের ফলনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমি বারবার আপনাদেরকে বলতেছি, মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না, কারণ আমি চাই না কারো নজর আমার বাগানের দিকে মানে পড়ুক। সুন্দর বেগুন দেখেন, আল্লাহর অশেষ নিয়ামত। আমেরিকার মাটি এত উর্বর, মানে সামান্য এই বাকেটের মধ্যে বেগুনের চারা গাছ রোপণ করছি। আর এখানে দেখেন কি সুন্দর সারি সারি হয়ে বেগুন ধরে আছে। আমেরিকার সবচেয়ে দামি সবজি হলো ভেন্ডি, ওকরা, যেটাকে ওকরা বলা হয় এখানে। এই যে দেখেন, নাইস অ্যান্ড ফ্রেশ, একদম গ্রিন। এদিকে দেখেন, সুবহানাল্লাহ, কি সুন্দর কি সুন্দর সিমগুলা দেখেন, বড় হয়ে গেছে, অনেকগুলো সিম। ওয়াও, এখানে কয়েক রকমের বেগুন আছে।
মাশাআল্লাহ।
এই যে এখানে
মাশাআল্লাহ।
এই গাছটার মধ্যে কতগুলো দেখেন ডিম বেগুন।
ডিম বেগুন এগুলো পাকছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেন।
কাটা আছে এগুলো।
বেগুনে কাটা থাকে। বাস্কেট বোর্ড আমার বাগানের ডায়মন্ড কেটে দিল। এই বেগুনগুলা আমি কাঠবিড়ালি থেকে লুকাই লুকাই রাখতেছি। আমাদের দেশি বেগুনগুলা কাঠবিড়ালি এসে আমার গাছ থেকে মানে বেগুনটা এভাবে কেটে দিয়ে চলে যায়। কেমন লাগে বলেন তো?
Raining.
What, Baba?
It's raining.
It's raining is a big umbrella.
Look at my rain.
Let me. মাশাআল্লাহ, দেখেন কতগুলো কচু শাক। Look, Baba, Mommy have a lot. Put it there. That's a lot, Baba. It's like a big umbrella.
This one is good.
Wow, এই যে দেখেন আল্লাহর অশেষ নিয়ামত, কতগুলা বেগুন এখানে দেখেন। এখানে চার রকমের বেগুন দেখেন। এটা হলো ডিম বেগুন, এটা থালি বেগুন, এটা হলো পার্পল কালার জাপানিজ, এটা একটা, এটা ব্ল্যাক পার্পল, এটা ডার্ক পার্পল আর কি, I mean এটা একদম ডার্ক পার্পল, মনে হচ্ছে ব্ল্যাক কালারের, বা এটা কিন্তু একদম ডার্ক পার্পল। মানে পুরা বাস্কেট ভর্তি, পুরা বাস্কেট ভর্তি বেগুন পেলাম আলহামদুলিল্লাহ। আর এখানে দেখেন অনেকগুলা তিত করলা, ঢেঁড়স, বরবটি আর একটা শসা, এটা লাস্ট বারের মতো একটা শসা পেলাম। আর এখানে অনেকগুলা কচু শাক, আলহামদুলিল্লাহ আজকে অনেক সবজি পেলাম বাগান থেকে। আজকে হলো আমাদের ছুটির দিন, সারাদিন বাহিরেই ছিলাম, বিকেলবেলা বাগানে আসলাম। আর বাগানে এসে অনেকগুলো সবজি হারভেস্ট করলাম আলহামদুলিল্লাহ। এখন যেহেতু উইকডেতে স্কুল থাকে, পুরা উইক অনেক ব্যস্ততার মধ্যে যাই, বাগানে আসার টাইম পাই না। অনলি উইকেন্ডে আমরা গার্ডেনে আসি এখন, মানে বিকালে একটু আসি জাস্ট পানি দেওয়ার জন্য, বা সবজি হারভেস্ট করার টাইমটা পাই না। আর আজকে যেহেতু স্যাটারডে আজকে আমরা অনেক কিছু হারভেস্ট করলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আমাদের গার্ডেন হারভেস্টের। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
Eggplant?
ইয়া বাবা, আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন।
Light purple.
ইনশাল্লাহ আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
Make sure you follow and click the bell.
Lot of eggplant, lot of baby one, right?
Ugly baby one.